একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায়া নিয়ে আসছেন খাওলা বিনতে সালাবা, ওকে কেউ চিনত না, গরিব মহিলা ছিল, কোরআন নামায়া নিয়ে আসছেন, জীবনটা গড়ছে খাওলা, কেয়ামত পর্যন্ত যার নাম থাকবে। কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত, জীবনটা ছোট, আজকে আসি একশো বছর পরে থাকবো না, আমাদের পূর্বে যারা ছিল তারা নাই, আমরাও চলে যাব। আসেন আজকে জীবনটা গড়ার প্রতিজ্ঞা করি। গর্ব তো পাক্কা ওয়াদা, বিলকুল বিলকুল। ওই জীবনটা সহজ থেকে সহজে গড়বে কিভাবে, কিভাবে গড়ব, কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে, এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ দুজাহানের বাদশাকে পাঠাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। আল্লাহ আমাকে, আপনাদেরকে, সমগ্র শ্রোতাকে সঠিক জিনিসকে বোঝা, শিখা এবং মানার তৌফিক দান করেন। ছোট একটা জীবন আমাদের, ষাট সত্তর বৎসর, এর বেশি কেউ পায় না আর কেউ পাবেও না। যদিও কেউ পায়া থাকে সত্তরের বেশি, এদের সংখ্যা দুনিয়াতে বড় নগণ্য। এই জন্য দুনিয়া উন্নত হোক আর অনুন্নত হোক, দেশ হিসাবে বলতেছি, কোনো দেশ উন্নত হোক আর অনুন্নত হোক, দুনিয়ার সবচেয়ে উন্নত দেশেরও গড়ায়ু সত্তরের উপরে না, সত্তর পর্যন্তই পৌঁছে নাই আজ পর্যন্ত। তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন কালিলুম মা ইয়াতাজাওয়াজুন। তোমরা ষাট সত্তর পাবে, এর চেয়ে বেশি যারা বাঁচবে তাদের সংখ্যা নগণ্য হবে। বিদায় ছোট একটা জীবন আমাদের ষাট সত্তর বৎসর। আমার কথায় কিন্তু সুর হবে না, সুর আমার কাছে নাই, কোত্থেকে দিব? বিদায় যত বেশি ধ্যানের সাথে শুনবেন আশা করি বুঝে আসবে। এজন্য ছোট একটা জীবন আমাদের, ছিলাম না এখানে, আবার একদিন আসবে থাকবো না। আমরা যারা আজকে আসি দুনিয়াতে, একশো বৎসর পরে আমরা কেউ থাকবো না। আবার একশো বৎসর পূর্বে যারা ছিল ওরা কেউ দুনিয়াতে নাই। আমাদের কপালও এটাই জুটবে, একশো বৎসর পরে আমরা কেউ থাকবো না।
যদিও আজকে দুনিয়ার আধিপত্য আমাদের কাছে, সারা দুনিয়া আমাদের পদচারণে মুখরিত। এরকম কোনো জায়গা নাই যেখানে মানুষের পদচিহ্ন না আছে আর পদচারণ না আছে। ছোট ছোট দ্বীপ বলবেন, ওইখানেও মানুষ আছে। মরুভূমি বলবেন, সাহারা মরুভূমিও তো মানুষ বাস করে। বিদায় সর্ব জায়গায় মানুষের বিচরণ হতে পারে, আর এটাই সত্য। কিন্তু একশো বৎসর পরে আমরা কেউ থাকবো না। একটা দিন আসবে দুনিয়াতে কেউ থাকবে না। শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্যতে রূপান্তরিত করবে, সবাইকে উঠাবে। সত্য এটাই হবে, সত্য এটাই হবে। মা বাকি আলা যাহরিল আরদি আহাদ, জমিনে কেউ বাকি থাকবে না। জমিন কেন আকাশেও না, আকাশ কেন আরশের নিচেও না, আরশের নিচে কেন যিনি আমাদেরকে নিয়ে যায় উনিও থাকবে না, মালাকুল মউতও মরবে। এই জন্য কিতাবে পাওয়া যায় কোন এক পর্বে মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার কে বাকি, তো উনি বলবে আনা ও আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। তো আল্লাহ হাসবে আর বলবে ফাতামুত আনতা, এইবার তোমার পালা, তুমি মরো। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার সিদ্ধান্ত এটাই যে আরশের নিচে আছে ওকে মরতে হবে। আল্লাযী হাই লা ইয়ামুত, যে চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, উনি আমার আরশের উপরে বিরাজমান, অর্থাৎ আল্লাহ। তুমি মরো। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, ওনার উপরে মৃত্যুর যাতনা আল্লাহ ঢালবেন। তো উনি একটা চিৎকার দিবেন আর বলবেন বিইজ্জতিকা ওয়া জালালিক, মালিক তোর ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা যদি থাকতো কোন মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়ে আমি কোনোদিন নিয়ে আসতাম না। সত্য এটাই, আমাদের চলে যেতে হবে, ছোট একটা জীবন। কিন্তু ইচলির মানুষ আর চাঁদপুরের মানুষ এটাকে কাটানোর জন্য দেন না আল্লাহ, যে মানুষ আসবে সময়টা কাটাবে আর চলে যাবে, এই জন্য দেন নাই। মার পেটে যেরকম বাচ্চা থাকে দশ মাস, সময় কাটানোর জন্য থাকে না। সময় কাটানোর জন্য থাকে? আপনাদের কি ধারণা সময় কাটানোর জন্য? না না, ওইখান থেকে পূর্ণতা অর্জনের জন্য থাকে, পূর্ণতা।
কেন আল্লাহ জানেন পূর্ণতা যদি মার পেটের থেকে না নিয়ে আসলো তাহলে দুনিয়াতে কোথাও পূর্ণতা নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো ব্যবস্থা নাই। মৌত পর্যন্ত তাকে যেটাকে বলে প্রতিবন্ধী হয়েই থাকতে হবে। নিজেও চোখের পানি জড়াবে, মা বাবাও জড়াবে। এই জন্য আল্লাহ পূর্ণতার জন্য মার পেটে দশ মাস রাখেন। তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখান, কেউ কেউ পূর্ণতাহীনও আসে দুনিয়াতে। তো আল্লাহ দেখান আমি পূর্ণতা দিনে দিতে পারি, অপূর্ণও পাঠাইতে পারি। এটাও আল্লাহর কুদরতের খেল, যাতে চক্ষুওয়ালা অন্ধকে দেখা বোঝে, বাকশক্তিওয়ালা বোবাকে দেখা বোঝে, শ্রবণ শক্তি আলা বদিরকে দেখা বোঝে, ভালো পাওয়ালা ল্যাংড়াকে দেখা বোঝে, অঙ্গহানি যার মার পেটের থেকে নিয়ে আসে তাকে দেখা যেন উপদেশ গ্রহণ করে। যা হোক, আমার কথা শুরু যেটা, ছোট একটা জীবন, আজ হোক কাল হোক চলে যেতে হবে। থাকার সুযোগ এখানে কারো নাই। এটারই প্রমাণ আল্লাহ ডেলি দেন। সারা দুনিয়ার থেকে তিন লক্ষ থেকে চার লক্ষ মানুষ উঠায় আল্লাহ প্রমাণ দেন যে দুনিয়ার মানুষ এইখানে থাকার সুযোগ কারো নাই। যদি থাকতো তাহলে একজনই ছিলেন যে চিরদিন এখানে থাকতে পারতেন, ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিরদিন থাকতেন, কারণ ওনার জন্যই এই জগৎটা তৈরি, ওনার কারণেই সবকিছুর অস্তিত্ব বলে প্রমাণ। এই জন্য আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখলেন? তো আল্লাহ জিজ্ঞাসা করছে, কই কোথায় দেখলে তুমি? বলে প্রথম তো আরশে দেখছি। কেননা আরশে এখনো লেখা আছে ইন্নানি আনাল্লাহ, আমি একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো আল্লাহ বা ইলাহ নাই। মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি, মুহাম্মদ আমার বান্দা এবং রসুল। মান আমানা বি ওয়া আতা রসুলি, যে আমার উপরে ঈমান আনবে আর আমার নবীদের অনুসরণ অনুকরণ করবে, আদখালতুহুল জান্নাতা বিআহদি, আল্লাহ বলে আমি আমার দায়িত্বে তাকে জান্নাতে ঢুকাবো। তো বলছে প্রথম জান্নাতে আরশে দেখছি। আল্লাহ জিজ্ঞাসা করছে তারপর? বলছে তারপর যেই ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন, প্রত্যেকের কপালে লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞাসা করছে তারপর? বলে জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞাসা করছে তারপর কই দেখলে? বলছে কোন জিনিসে না দেখছি, জান্নাতের যেটাই হাত দাঁড়িয়া ধরি আর যেটাই চোখ বুলাই ওইখানে এই কলেমা লেখা আছে। তা আল্লাহ জিজ্ঞাসা করছে আলা তারিফুহু, তুমি একে চিনো না? আসলামই তো জুমা জুমা আট দিন, কোত্থেকে চিনবো? তা আল্লাহ বলেন লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না। আপনার আমার অস্তিত্ব ওনার কারণে। উনি চিরদিন থাকতেন, উনি যখন থাকেন না তো আমাদেরও থাকা যাবে না, চলে যেতে হবে এখান থেকে। কিন্তু আসলাম আর গেলাম এটা হলেও চলবে না, এই ছোট জীবনটাকে গড়া যেতে হবে। যেই ছোট জীবনটাকে গড়বে, চাই দুনিয়ার যেখানেই থাকুক না কেন, বর্ণ যেমনই হোক না কেন, বর্ণ বোঝেন তো, কালার যেমনই হোক, রং ডং যেমনই হোক, বাসা যেমনই হোক, বংশবলি যেমনই হোক, দেশ যেমনই হোক, দুনিয়ার পজিশন যতই নিচের হোক, যে গড়া যাবে এরকম এক ব্যক্তি দুনিয়াতে পাওয়া যায়, অনেকগুলা যার ভিতরে একত্রিত। টোকাইলে দেখা যাবে উনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ান, যার দুনিয়ার পজিশন ছিল কৃতদাস, রং ছিল তো কালা, বাড়ি ছিল তো ইথিওপিয়া, অনারব ছিলেন, তোতলা ছিলেন, কিন্তু জীবনটা গড়ছিলেন। আমি চোখে দেখা বলতেছি, কিতাব পড়া না, আমি ছয়বার ওনার বাড়ি দেখছি আলহামদুলিল্লাহ। আরো আমার দেখতে ইচ্ছা করে, কেননা ওইখানে গেলে চোখে পানি আসে, দিলের ভিতরে চিৎকার আসে। চোখে পানি আসে এটা মনে করা, ভিতরে চিৎকার আসে এটা মনে করা যে বেলাল তুমি কোথায়, আমি কোথায়, তুমি কোথায়, দুনিয়া কোথায়, তোমার দেশটা তো ইথিওপিয়া, আজকেও তোমার দেশের মানুষগুলা কালো, না রং না ঢং, দুনিয়ার পজিশন ছিল কৃতদাস, যদিও পরে স্বাধীন হয়েছেন, আজাদ হয়ে গেছেন, কিন্তু জীবনটা গড়ার কারণে উনি যেখানে কেউ এখানে নাই। জমিনে হাঁটতেন তো জান্নাতে পদধ্বনি হইত, হ্যাঁ, বেলাল জান্নাতে পদধ্বনি শুনান নাই, শুধু শুনাইছেন এটা না। ওলামা একরাম বলবেন আমলের ফজিলতে এখানে পড়ছে, আমিও মানি, কিন্তু আমি আরেকটা জিনিসও ভাবি যে বেলাল যেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইতেছিলেন যে সবাইকে ফাঁকি দিয়ে আপনি জান্নাত ভ্রমণ করতেছেন, আপনার নিকটতম সঙ্গীও জানে না আপনি কোথায়, সাথীরাও জানে না আপনি কোথায়, যেই ঘর থেকে গেছেন ওই ঘরালাও জানে না আপনি কোথায়, মক্কালাও জানে না আপনি কোথায়, দুনিয়ার কেউ জানে না আপনি কোথায়, শুধু যেখানে ভ্রমণ করতেছেন ওইখানের লোকগুলোই জানে আপনি ওইখানে। আমি কালো হইতে পারি, কৃত দাস হইতে পারি, অনারব হইতে পারি, তোতলা হইতে পারি, দুনিয়ার সব দোষ আমার ভিতরে একত্রিত হইতে পারে, কিন্তু আপনি একা একা জান্নাত দেখবেন এটা হবে না। সবাইকে ফাঁকি দিছেন বটে, কিন্তু আমাকে ফাঁকি দেওয়া সম্ভব হবে না। আপনি জান্নাত দেখবেন, আমি আগে আগে ঘুরব, আগে আগে থাকবো আমি। বেলাল যেন এটাই বুঝাইতেছিল। সত্য এটাই, ছোট জীবনটাকে ঘোরা যেতে হবে। এটা তো পুরুষ দেখাইলাম, ওই দেশের আরেকটা নারীও আছে, যে নারীর নাম আমাদের মুখে মুখে। মাত্র দেড় ঘন্টার দূরত্ব বাপ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে রাবেয়া বসরির বাড়ি, মাত্র দেড় ঘন্টা দূরত্বে। রাবেয়াও কৃত দাসী ছিল, যদিও তাকে রাবেয়া বসরি বলে, কবর তার বসরায় আমি মানি, তাকে বিক্রি করা হয়েছিল বসরায়, কিন্তু সে আসলে বসরার না, সে তো ইথিওপিয়ার মেয়ে। সেও কালো ছিল, সে জীবনটা গড়ছিল নারী হিসাবে, গরিব হিসাবে। রাবেয়া কোনো ধনী ছিল না, রাবেয়াও কৃত দাসী ছিল। তেত্রিশ বছর বয়সে রাবেয়া বিধবা হয়েছে, নতুন কাপড় তার জানাজার কপালে জোটে নাই, তাহাজ্জুদের পুরান কাপড়ে তাকে দাফন করা হয়েছে। রাবেয়ার নাম এখনো আমাদের মুখে মুখে। এই বাজারও পাওয়া যাবে, এই চলির বাজারও যদি থাকে কোন ইসলামিক বইয়ের দোকান, ওইখানেও রাবেয়ার জীবনী হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু চাঁদপুরে পাওয়া যাবে এতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবেয়ার জীবনী লেখা না হয়েছে। সেও একজন কৃতদাসী ছিল। জীবনটা এমন গড়া গড়ছে যে কাফনে নতুন কাপড় জোটে না। বাবার বিষয় কিন্তু আমি নিয়ে যাইতেছি একটু দূর থেকে আপনাদেরকে ভাবাইতে। বাবা উচিত, যুবকদেরকেও বলতেছি একটু ভাবো, মা বোনদেরকেও বলতেছি, ভাবেন, সত্য এটাই, কে কোথায় আছে এটা আল্লাহ দেখেন না, কার সম্পর্ক কার সাথে এটাও দেখেন না। আমি দুই চারটা দেখাবো আপনাদেরকে। আল্লাহ রাবেয়ার দুনিয়ার অবস্থান কি এটা আল্লাহ দেখেন নাই। যখন স্বপ্নে দেখছে রাবিয়াকে জিজ্ঞাসা করছে, রাবেয়া কি অবস্থা? বলছে পুরান কাপড় খুলা দিছেন, নূরের কাপড় পড়ায়া দিছেন। বলছে জগৎটা দেখা বোঝো না কোথায় রাখছে আল্লাহ। রাবেয়া নূরের পোশাক পরে নূরের জগতের ভিতরে ঘুরতেছিল। জান্নাতের জগৎটা নূরেরই, এটাই সত্য। আলা ইল্লিগিন, এটা নূরের জগৎ, ওই নূরের ভিতরেই ঘুরতে থাকে। হায় হায়, রাবেয়া তো বহুত দূর, এর আগেও এখনো সুঘ্রাণ বাহির হয়, ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে, এখনো। হুম, চাঁদপুরের মানুষ, আমার নাকে ওই ঘ্রাণ এখনো আছে। ফেরাউনের বাড়ির কিতদাসী, ফেরাউন বড় বুজুর্গ ছিল, ঠিক না? হ্যাঁ, কি বলেন? ফেরাউন যখন বুজুর্গ, আর বাড়ির কিতদাসীও তো বুজুর্গই হবে, ঠিক না? আল্লাহওয়ালা ছিল না? আরে কুতুব তো ছিলই ছিল, ঠিক না? কি ছিল ফেরাউন? হ্যাঁ, কাফের শুধু, জালেম শুধু, এতটুকু হইলেও তো মনকে বড় শান্তি পেতাম। ফেরাউন তো ছিল খোদারও বাবা। আনা রব্বুকুমুল আ'লা, এটার অর্থ হলো আমি খোদারও বাবা, গড ফাদার, আমি তোমাদের খোদারও বাবা। তার বাড়ির কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়, আমার এই নাকে ঘ্রাণ এখনো আছে। আমি আপনাকে ঘ্রাণ শুঙ্গাইতে পারবো না, কিন্তু আমার নাকে আছে, আমি এখনো মাঝে মাঝে।